আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম কুইন শপ থেকে। নতুন কিছু আমরা টপসের কালেকশন দেখাবো আজকে। এগুলো কিন্তু একদম হচ্ছে অরিজিনাল চায়না লিলেন থাকবে, সাথে কিন্তু কিছু গার্মেন্টস কটনের টপস আছে।
বোট বোট
এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, একদম কারাকারি অফার প্রাইজে। আচ্ছা, তো শুরুতেই হচ্ছে ভাইদের সব লোকেশন দিয়ে দিচ্ছি। কুইন শপ, দোকান নং একুশ, new super market, D block, মুদি মার্কেট, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ।
তো যারা আইসা নিতে চান এই অ্যাড্রেসে চলে আসবেন। আর এই হোয়াটসঅ্যাপে আপনারা চাইলে সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। এই ভাই একটু কষ্টটা পরে মারেন না ভাই, দশটা মিনিট পরে মারেন।
এটা একটু
হ্যাঁ, আমরা দেখাবো এই যে দেখতে পাচ্ছেন শার্ট, এই যে শর্ট শার্টের মধ্যেও পাবেন এবং লং শার্ট দুইটাই কিন্তু পাবেন।
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে শর্ট শার্টের ভিতরে, এটা সম্পূর্ণ হচ্ছে এখানে ওপেন বাটন থাকবে, এগুলো গার্মেন্টস কটন। এটা হচ্ছে আচ্ছা, এটা হচ্ছে আবার লিলেন কাপড়, মানে এক একটা এক এক ফ্যাব্রিক্সের ভিতরে আছে।
এক কালার এবং প্রিন্ট দুই রকমই পেয়ে যাবেন। এই যে গরমের একদম আরামদায়ক কাপড় পেয়ে যাবেন।
প্রাইস কি সেম থাকবে?
প্রাইস থাকবে সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
অনলি দুশো পঞ্চাশ টাকা।
এই যে
মিনিমাম কত পিস নিতে হবে?
সর্বনিম্ন তিন পিস নিলে আপনারা পাইকারি প্রাইসে পেয়ে যাবেন মাত্র দুইশো পঞ্চাশ।
হুম হুম অনলি দুশো পঞ্চাশ।
এগুলোর বডি হবে চল্লিশ বিয়াল্লিশ, লং হবে চৌচল্লিশ ইঞ্চি, আর কালার হবে হিউজ পরিমাণ।
আচ্ছা,
যেহেতু আমাদের পাইকারি সব আমাদের নিজস্ব গার্মেন্টস প্রোডাক্ট, কালার অনেক পাবেন।
এটা দেখেন।
এই যে
আচ্ছা ভিউয়ার্স, এটার ভিতরে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে।
অনেক কালার, এই যে দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে জর্জেট ফ্যাব্রিক্স, অনলি দুশো পঞ্চাশ টাকা।
আজকে যত যা থাকবে সেম প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ। এটা থাকবে আবার লং এর মধ্যে শার্ট।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে লং এর ভিতর, এগুলো গার্মেন্টস কটনে থাকবে।
এই যে
আর এটা হচ্ছে সবার পছন্দের স্মোকি গাউন।
এগুলো হচ্ছে স্মোকি, সবার পছন্দের কালেকশন স্মোকি।
ওকে, এটা কিন্তু সম্পূর্ণ স্মোকি করা আছে।
এটা কিন্তু আপনার বডি হবে বত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ পর্যন্ত বডি হয়ে যাবে, খুব সুন্দর।
আচ্ছা, প্রাইস দুশো পঞ্চাশ করে।
আর প্রাইস হবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আর স্মোকিগুলো অনেকগুলো করে কালার পেয়ে যাবেন। এই যে দেখেন হিউজ পরিমাণ কালার আছে, Hundred percent pure cotton কাপড়।
এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা colour।
এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি লোন কাপড়ের মধ্যে থাকবে। এই যে
আচ্ছা, এটার ভিতরে অনেকগুলো কালার আছে। মিনিমাম কত পিস নিতে হবে?
অনেকগুলো কালার আছে, যে কোনো তিন পিস নিলেই আপনারা পাইকারি প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা, বডি সাইজ কত দিচ্ছেন এগুলোর ভিতরে?
জি, এগুলোর বডি বডি হবে আপনার বত্রিশ থেকে বিয়াল্লিশ, যেহেতু স্মোকি টেনে আপুরাও করতে পারবেন এগুলো।
আচ্ছা আচ্ছা, বত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই যে জি,
এগুলো যেহেতু স্মোকি, যে কোনো আপুরা কিন্তু পরতে পারবেন।
এই যে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
অনলি দুইশো পঞ্চাশ টাকা।
জি, আর আমাদের অর্ডার একদম ইজি, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করি।
এটা দেখেন। হুম হুম
শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আগে বিকাশ করে দিলেই যে কোনো প্রান্তেই আপনারা নিতে পারবেন হোম ডেলিভারি।
আচ্ছা
যে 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 যত পিস নিতে চান শুধু ইমো হোয়াটসঅ্যাপে আপনারা আমাদের ছবি পাঠিয়ে দেবেন।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা অনিয়ন কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
এই যে
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট মাশাআল্লাহ খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু।
এগুলো কিন্তু স্মোকি করা বলে ভাবতেছেন ছোট, কিন্তু এটা কিন্তু অনেক গ্রাউন্ড।
ওকে, হুম হুম অনেক ঘের হবে।
এই যে দেখেন অনেক ঘের, এখানে অনেক বডি থাকবে। এই যে খুবই সুন্দর প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, অনলি দুশো পঞ্চাশ টাকা। তো যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে।
একদম পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। এগুলো থাকছে এখন দেখাবো টপসের মধ্যে লং টপস।
এটা দেখেন শর্টস, এটা হচ্ছে টপসের ভিতরে, এটাও কিন্তু দারুণ একটা কালার কন্ট্রাস্ট, এটাও দুশো পঞ্চাশ টাকা।
এগুলো বডি থাকবে চল্লিশ বিয়াল্লিশ, দুইশো পঞ্চাশ।
আচ্ছা,
এই যে
এগুলো তো রং কষের গ্যারান্টি আছে, তাই না?
জি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে এগুলো।
আচ্ছা, এগুলোর রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। যারা নিতে চান একটু তাড়াতাড়ি অর্ডার করতে হবে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, যার যেটা পছন্দ হবে।
আর আচ্ছা, যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে চাইলে ভিডিও কলেও প্রোডাক্ট দেখে নিতে পারবেন।
জি জি, আমাদের একশো নিরানব্বই থেকে শুরু করে দুইশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, ছয়শো, এক হাজার, বারোশো টাকা দামের জামাও আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, মানে ভাইদের কাছে কিন্তু একদম স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করার সুযোগ সুবিধা আছে।
যারা সীমিত জি স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান, এইসব কালেকশন নিতে পারেন। এগুলো নর্মালি সাড়ে চারশো পাঁচশো টাকাও বিক্রি হয়।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে সিল্কের ভিতরে আছে। এটা একটা কালার, অনলি দুইশো পঞ্চাশ টাকা।
এগুলোও থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
প্রত্যেকটা ডিজাইন কালার কন্ট্রাস্ট মাশাআল্লাহ সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে।
এখন দেখাবে একদম সফট লিলেন কাপড়ের মধ্যে।
এই যেটা দেখেন, একদম সফটের ভিতরে, মানে বাসায় রেগুলার ইউজের জন্য বেস্ট হবে।
এই দেখেন একদম তুলতুলে কাপড়,
ওকে, এগুলো তো গ্যারান্টি আছে।
যে এগুলো রং কস গ্যারান্টি। আর সবচেয়ে বড় কথা, প্রত্যেকটা মাল আজকে যা দেখাচ্ছি সবই কিন্তু রং কস গ্যারান্টি থাকবে।
হুম হুম এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে চল্লিশ বিয়াল্লিশ।
এই যে এগুলোরও বডি হবে চল্লিশ বিয়াল্লিশ, সবগুলো ফ্রি সাইজ। আর কালারগুলো দেখেন কত সুন্দর, জি খুবই সুন্দর, একদম রং কস গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু ভীষণ সুন্দর। অনলি দুইশো পঞ্চাশ টাকা।
এই
প্রত্যেকটা কালার কম্বিনেশন মাশাআল্লাহ চমৎকার থাকবে।
সেলাই মজুরিও দিতে গেলে আপনার দেখা যায় দুইশো আড়াইশো টাকা তিনশো টাকা সেলাই মজুরি লাগে।
আচ্ছা, যেহেতু কুরবানির ঈদ, ঈদ স্পেশাল কালেকশন কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা মোটামুটি।
জি, আর গরমের থেকে আরামদায়ক আর কিছু হতে পারে না, একদম আরামদায়ক কাপড়,
আচ্ছা, এক থেকে দেড় হাজার টাকার প্রোডাক্ট নিয়েই কিন্তু বিজনেস শুরু করতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে চমৎকার, এটা কালারফুল কিন্তু একটা কালেকশন। এগুলো সবই পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চাশ করে। আজকে যা দেখাবো সব কিন্তু অ্যাভারেজ একটা প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ। এই যে এগুলো দেখেন, কাপড়গুলো একদমই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির।
একদম প্রিমিয়াম কোয়ালিটি তুলতুলে কাপড়, এগুলো পরেও খুবই আরামদায়ক। লং রামপার, এই যে
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে রামপারের ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর।
রামপারের ডিজাইন করা,
এটাও দুইশো পঞ্চাশ।
এগুলো থাকছে দুইশো পঞ্চাশ টাকা। দেখেন এগুলো লং হবে আপনার আটচল্লিশ ইঞ্চি আর বডি হবে চল্লিশ বিয়াল্লিশ।
মানে আজকে যা দেখাবেন সবই দুইশো পঞ্চাশ করে। ওকে, আচ্ছা এটা দেখেন,
এই যে এগুলো কিন্তু লং রামপার, এগুলো আমাদের ছোট সাইজও আছে, বললে আমরা ছোট সাইজও দিতে পারবো।
ওকে,
এগুলোর প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
অনলি দুইশো পঞ্চাশ টাকা।
জি, মানে গরমে একদম আরামদায়ক কাপড়, বেস্ট কোয়ালিটি।
এটা দেখেন ভিউয়ার্স।
এগুলো কিন্তু প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এটা গার্মেন্টস কটনে আছে, তাই না?
টপস পেয়ে যাচ্ছেন, জি গার্মেন্টস কটন টপস, এই যে পাকিস্তানি লোন কাপড়ের টপ
এগুলো হচ্ছে টপস, মানে আপনারা হচ্ছে রেগুলার ইউজের জন্য কিন্তু এই কালেকশনগুলো দেখতে পারেন।
শার্ট। জি,
এগুলোর ভিতর আরও অনেক ডিজাইন আছে, আপনারা চাইলে ভিডিও কলেও প্রোডাক্ট দেখে নিতে পারেন।
যার যেটা পছন্দ হবে যে কোনো তিন পিস দিলে পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। এই যে এগুলো কিন্তু ছোট বড় করে নিতে পারবেন, সবগুলাই সেম।
আচ্ছা, এটা দেখেন, ওকে। আচ্ছা, এটা দেখেন, এটা আরেকটা কালার,
যে কোনো তিন পিস নিলেই পাইকারি প্রাইসে পেয়ে যাবেন মাত্র তিনশো দুইশো পঞ্চাশ টাকা।
অনলি দুইশো পঞ্চাশ টাকায়, একদম হচ্ছে লুটপাট অফার প্রাইস।
এই যে
এটা একটা কালার। আচ্ছা, তো লাস্ট ওয়ান কিছু ডিজাইন দেখাবো, এগুলো হচ্ছে সেমি লং।
এই যে এগুলো সেমি লং, আর এগুলা কাপড় একদম বেস্ট কোয়ালিটি, ইউনিক কাপড়, কাপড়গুলো একদম পিওর কটনের মধ্যে থাকবে।
আচ্ছা, হুম হুম আচ্ছা, এটা সেমি লং বলতে এটা বিয়াল্লিশ চুয়াল্লিশ লং হবে।
জি, বিয়াল্লিশ চৌচল্লিশ না, ছিচল্লিশ আটচল্লিশ হবে লং।
আচ্ছা, এটা লংই, ওকে।
জি, প্রাইস দুইশো পঞ্চাশ টাকাই থাকবে।
প্রাইস দুশো পঞ্চাশে। আচ্ছা, এটা পেস্তা গ্রিন কালার, এগুলো কিন্তু বডি হবে চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ বডি হবে আর লং হবে ছিচল্লিশ।
আচ্ছা, এটার কাপড়টা দেখেন, এটা হচ্ছে পাকিস্তানি লন কটন। আচ্ছা, এগুলোর ভিতরে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে।
আমরা নিজের এগুলো কাটাই, সেই কারণে কাপড় বেস্ট কোয়ালিটি রাখি, হান্ড্রেড পার্সেন্ট বেস্ট কোয়ালিটি।
হুম হুম
ওই গরমে একদম আরামদায়ক কাপড় এগুলো। এই দেখেন, এই একটা লোন কাপড়, এগুলো লোন কাপড় আপনারা গজ হিসাবে কিনলে অনেক টাকা হিসাব পড়বে।
এই যে এটা দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা লনের ভিতরে আছে।
তো যেহেতু আমরা পাইকারি সেল করি, ইনশাল্লাহ অনেক কমে পেয়ে যাচ্ছেন। আর যারা খুচরা নিতে চান, যে কোনো তিন পিস নিলে পাইকারি প্রাইসে নিতে পারবেন।
আচ্ছা, এটা দেখেন, এটাও চমৎকার একটা প্রিন্ট, এগুলো সবই লাইট কালার। যেহেতু গরমের কালেকশন, গরমের প্রোডাক্টগুলো কিন্তু একটু লাইট কালারেই থাকে, তাহলে গরমটা কম লাগে।
এগুলো থাকছে টপসের মধ্যে।
প্রাইস সেম থাকবে দুশো পঞ্চাশ করে। যে কোনো তিন পিস নিলেই কিন্তু হোলসেলে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সেঞ্চুরি পাতার ভিতরে আছে, আর এটা হচ্ছে লাস্ট অন। তো এগুলো নিতে চাইলে কিন্তু অবশ্যই চলে আসবেন কুইন শপে। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।